নমস্কার। আজকে উনিশতম দিন। আজকে এই ধর্ণা মঞ্চে আমাদের মধ্যে উপস্থিত আছেন সাংসদ শ্রী জয়ন্ত দা, সঙ্গে বিধায়ক লক্ষ্মণ দা, জুয়েল দা, আমাদের সহকর্মী IT co convener জয় দা, আমাদের সোশ্যাল মিডিয়া কনভেনার সপ্তর্ষি দা, সঙ্গে নীলাঞ্জন দা, রাকেশ দা ও আমাদের যত social media convener, I T convener দূর দূরান্ত থেকে এসেছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বিষয়টা আপনারা জানেন যে রেপটা হয়েছে সেটা একদিকে, অন্যদিকে রেপটাকে জাস্টিফাই সিস্টেম দিয়ে করার চেষ্টা হয়েছে। আমাদের প্রশ্নটা হচ্ছে ওখানে রেপটাকে সিস্টেমেটিক যেভাবে কাজ করা হয়েছে। সিস্টেমেটিক মানে কি বললাম, আপনারা সবাই জানেন সেদিন রেপ হয়েছে, তারপরে বাড়িতে মা বাবাকে বলা হয়েছে তাড়াতাড়ি চলে আসুন, আপনার মেয়ের অবস্থা খুবই খারাপ। এই কথাটা বলে ডাকা হয়েছে, তিনবার ফোন করা হয়েছে, লাস্টে বলা হয়েছে মেয়েটা সুসাইড করেছে। পরে সুসাইডকে চেঞ্জ করা হয়েছে, বলেছে মনে হচ্ছে রেপ হয়েছে। রেপ কে করেছে? একজন করেছে। আচ্ছা, সঞ্জয় রায় রেপ করেছে, রাত্রে ধরা পড়েছে, এক সপ্তাহের মধ্যে ফাঁসি দেওয়া হবে। এই যে বিষয়টা হচ্ছে রেপটাকে, জিনিসটাকে সিস্টেমেটিক ভাবে জিনিসটাকে লুকানো যে চেষ্টা হয়েছে, সেই জন্য আজকে পুরো বাংলার মানুষ ক্ষুব্ধ আছে। যদি আমরা এটাকে ছেড়ে দিই, একটা তিলোত্তমা নয়, অনেক তিলোত্তমার জন্য অনেক অভয়া কাজ আসবে, যার কোনো খোঁজ খবর আমরা পাবো না। এই জন্য আমাদের প্রশ্ন হচ্ছে কেন, কেন পুলিশ, কেন একজন ডক্টর, একজন সুপারিনটেন্ডেন্ট এই ঘটনাটাকে লুকানোর চেষ্টা করেছেন? আমাদের বিষয় হচ্ছে স্বাস্থ্যমন্ত্রী, এখানকার পুলিশ মন্ত্রী, এখানকার মুখ্যমন্ত্রী, তিনটে বিভাগ একজনের কাছে আছে, যার কাছে আছে, তিনি কেন কেন কিছু স্টেপ নেননি? উল্টো ওই সুপারিনটেন্ডেন্টকে প্রমোশন করে অন্য জায়গা করা হয়েছে, ওই সুপারিনটেন্ডেন্ট প্রমোশন হয়েছে। সেদিনই হয়েছে যেদিন ছাত্ররা বলছে সরাতে হবে, সেদিন তার প্রমোশন হয়েছে। কালকে উনি রেপ মামলাতে জেল গেছেন, সিবিআই জেল করেছে।
বিষয়টা এখানেই হয়েছে যে এর ভিতরে কি শুধু সন্দীপ জড়িত আছে, এর ভিতরে কি শুধু সঞ্জয় রায় জড়িত আছে, না মুখ্যমন্ত্রী নিজে এর ভিতরে জড়িত আছেন? আমাদের প্রশ্ন আছে, আপনি জড়িত আছেন। যদি জড়িত না থাকতেন সন্দীপ প্রমোশন করতেন না, যদি জড়িত না থাকতেন ওই ওসি শরীর খারাপ আছে, ভালো মানুষ শরীর খারাপ হয়ে যাচ্ছে, ওর জন্য হসপিটাল কেউ নিতে চাইছে না, তার জন্য হসপিটালকে হুমকি আপনি দিতেন না। আপনি বলতেন না সঞ্জয় রায় দোষী আছে, সবকিছু শেষ করো সঞ্জয় রায়। বিষয়টা হচ্ছে শুধু সঞ্জয় রায়কে অপরাধী করে যেরকম আগে ধনঞ্জয়কে করা হয়েছে সেরকমই সঞ্জয় রায়কে করে পুরো সিস্টেম যে আপনার দোষ আছে, এই সিস্টেম দোষের উপর ঢাকা দিতে চাইছেন। আমাদের প্রশ্ন আছে, এই ঢাকা দিতে এবার দেব না, এই সিস্টেমকে আমরা পরিবর্তন আনবো। ডক্টরদের হুমকি দেওয়া হচ্ছে, আমরা জানি কে তুমি পড়াশোনা করো না করো, তুমি যদি পয়সা দাও পাস হবে, পয়সা না দাও পাস হবে না। এই যে বিষয়টা হচ্ছে, এটা সিস্টেমেটিক, এর পয়সাটা কালীঘাটে যাচ্ছে। আমাদের প্রশ্ন হচ্ছে এই যে সিস্টেমেটিক সমস্যা আছে, এটাকে শেষ করতে হবে, এই সিস্টেমকে পরিবর্তন আনতে হবে। তাই জন্য আমাদের দেওয়া দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ, মুখ্যমন্ত্রী পদত্যাগ। যদি মুখ্যমন্ত্রীকে সরানো না যায় তাহলে এই সিস্টেম কোনোদিন পরিবর্তন হবে না। অনেক অভয়া আসবে, অনেক অভয়া রেপ হবে, অনেক রকভয়াকে সিস্টেম ভাবে চেপে ধরে দেওয়া হবে, এটা চলতে থাকবে। এই জন্য আমাদের একটাই দাবি থাকবে, যতদিন না জাস্টিস পাচ্ছি আমাদের দাবি থাকবে। নমস্কার সকলকে।